আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, গতকাল 28শে মার্চ 2025 সন্ধ্যায় পশ্চিম রংমহল একতা যুব সমাজের উদ্যোগে অনুষ্ঠিত হল এক অনন্য ইফতার মাহফিল। একতা, ভ্রাতৃত্ববোধ ও ইসলামী সৌহার্দ্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত গড়ে তুলল আমাদের ভাইয়েরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায় সে রোজাদারের সমপরিমাণ সওয়াব লাভ করেন। আজ সে মহৎ কাজে যে সমস্ত ভাইয়েরা অর্থ দিয়ে, শ্রম দিয়ে এই কাজটাকে যোগান দিয়েছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। ইফতারের পর সবাই একত্রে আদায় করেন মাগরিবের নামাজ। নামাজের মাধ্যমে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ ও দোয়া কামনার মাধ্যমে এক অনন্য পরিবেশ সৃষ্টি হয়। ইসলাম আমাদেরকে শিখিয়েছে একে অপরকে ভালো পরামর্শ দেওয়া, কল্যাণকর কাজে উৎসাহিত করা। ইফতার মাহফিলে উপস্থিত ভাইয়েরা কিছু উপদেশমূলক কথাবার্তা বলেন, যেন সবাই আমরা একত্রে চলি, ইসলামের ছায়াতলে থেকে সমাজ ও জাতির কল্যাণে কাজ করি। এই মিলন মেলায় বড়রা ছোটদের পাশে থাকার অঙ্গীকার করেছেন। ঈদের পরেও যেন আমাদের এই ভ্রাতৃত্ববোধ অটুট থাকে, তার জন্য নেওয়া হয়েছে বিভিন্ন পরিকল্পনা। ইনশাআল্লাহ ভবিষ্যতেও আমরা সবাই একসঙ্গে থাকব, একে অপরের বিপদে সহায় হব এবং সহযোগিতা করব। যারা এই মহৎ আয়োজনকে সফল করেছেন, উপস্থিত থেকে আয়োজকদের ধন্য করেছেন, তাদের প্রতি অন্তরের গভীর থেকে ভালোবাসা ও দোয়া। আল্লাহ যেন আমাদের সকলের এই প্রচেষ্টাকে কবুল করেন, আমাদের একতা ও সৌহার্দ্য আরো দৃঢ় করেন। ইনশাআল্লাহ একসঙ্গে থাকব, একসঙ্গে এগিয়ে যাব। আসুন আল্লাহর পথে চলি, একতাবদ্ধ থাকি। আল্লাহ আমাদের সহায় হন। আমিন।